আজকে শেয়ার করব বাচ্চাদের জন্য দুর্দান্ত একটা লোভনীয় tiffin recipe. দেখেই বুঝতে পারছেন আমি ছোট্ট ছোট্ট এই মিনি বাউলিগুলো বানিয়েছি, আর এটা খুব সহজেই আপনারা কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আপনারা বানিয়ে বাচ্চাদের জন্য সারা সপ্তাহের টিফিনটা স্টোর করে নিতে পারেন। এখন আর চড়া দাম দিয়ে বাইরে থেকে এই বাউলি কিনতে হবে না। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। আজকের এই রেসিপি তৈরির জন্য প্রথমে একটা মেজারমেন্ট কাপ মাপ করে আমি এক কাপ নিয়ে নিচ্ছি ঈষদুষ্ণ গরম দুধ। এবার এর মধ্যে থ্রি থেকে ফোর টেবিল স্পুন মতো চিনি অ্যাড করলাম। মিষ্টিটা কম বেশি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ড্রাই ইস্ট আর স্বাদ মতো লবণ। এই চারটে উপকরণ ভালো করে একটুখানি মিশিয়ে নেব। যেহেতু এখানে আমি গোটা চিনিটা ব্যবহার করেছি তাই এক থেকে দেড় মিনিট মতো সময় লাগবে এটা মেশাতে। তো দেখুন ভালো মতো কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, চিনির দানাগুলোও মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। এখানে কিন্তু ময়দা দিয়েই করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে এই ছোট্ট ছোট্ট বাউলিগুলো। তো দেখুন এখানে এক কাপ দুধের জন্য কিন্তু দুই কাপ ময়দা সঠিক মাপ। এখানে যদি আপনারা দুধের পরিমাণটা বাড়িয়ে নেন অবশ্যই ময়দাটা বাড়িয়ে নিতে হবে। তো দেখুন এইবার আমি অল্প অল্প করে কিন্তু দুইবারে ময়দাটাকে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। সব সময়ের জন্য খেয়াল রাখবেন, পাউরুটি ধরনের কিছু বানাতে গেলে ডোটা একদম নরম করে মাখতে হবে, তাই জলের মাপ বা দুধের মাপটা এখানে সঠিক করে নেওয়া দরকার। তো দেখুন এখানে আমি কিন্তু এইবার হাত দিয়ে এই ডোটাকে মেখে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, এখানে কিন্তু হাতের মধ্যে না একটুখানি ডোটা মাখতে মাখতে দেখবেন এইরকম আঠার মতো জড়িয়ে যাবে। তো ওতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে হয় গলানো বাটার কিংবা আমার মতো রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে একটু মাখতে থাকবেন, দেখবেন হাতটা আপনা আপনি ক্লিন হয়ে যাচ্ছে। তো দেখুন আমার এই ডোটা কিন্তু মাখতে খুব একটা বেশি টাইম লাগেনি, দুই থেকে তিন মিনিট মতো সময় লেগেছে। আর এই বাউলিগুলো বানানো এতটাই সহজ, সত্যি বলছি কখনোই যদি নিজে হাতে না বাড়িতে বানিয়ে থাকেন অবশ্যই এই রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, পারফেক্ট হবে প্রথমবারেই। তো দেখুন ডোটা আমার কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে, আর হাতটা দেখতেই পাচ্ছেন ক্লিন হয়ে গেছে পুরোপুরি। ডোটা মেখে নেওয়া হয়ে গেলে এটাকে সেট করে নিয়ে ওপর থেকে সামান্য একটু সাদা তেল লাগিয়ে এটাকে আমি ওই কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এটা খুব একটা বেশি টাইম আমার রাখার প্রয়োজন নেই। আমি এইভাবে দেখুন কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন ডোটা কতটা নরম আছে। একদম এই রকম সফট আর নরম করে কিন্তু মাখতে হবে, তাহলে পারফেক্ট হবে। তো দেখুন এই ডোটা আমার কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে অনেকটা পরিমাণে বাতাস ঢুকে থাকে, তবে এটা যদি এক থেকে দেড় ঘন্টা রাখা হয় অনেকটা ফুলে যায়। আমি আর সময় ছিল না বলে রাখিনি, আপনারা রেখে তারপরেও করতে পারেন। তো দেখুন এখন এর থেকে আমি তিনটে ভাগে ভাগ করে নিয়েছি, মানে তিনটে লেচি আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। একটা করে ডো এখানে নিয়ে নেব একটা ছড়ানো জায়গায়, সামান্য করে একটুখানি ময়দা ছিটিয়ে নেব। এবার এটাকে হালকা হাতে প্রেস করে একটু মোটা করে বেলে নিতে হবে। এখানে না আপনারা যদি একটু বড় সাইজের এই বাউলিগুলো বানাতে চান তাহলে ডোটাকে কিন্তু আরেকটু বেশি পরিমাণে তৈরি করে এটাকে বেলে বড় করে নিতে হবে। আর এখানে খুব বেশি কিন্তু পাতলা করবেন না এই লেয়ারটা, তাহলে খেতে ভালো লাগবে না, একদম ক্রিস্পি হয়ে যাবে, ভেতর থেকে স্পঞ্জি ভাব থাকবে না। তো দেখুন আমি একটা বড় সাইজের রুটির মতো মোটা করে বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে চারি সাইডটা না সমান করে কেটে নেব। একদম দোকানের মতো দেখার জন্য এই বাউলিগুলোকে অবশ্যই করে কিন্তু এইভাবে কেটে নিতে হবে। তো দেখুন আমার সমান করে কিন্তু চারি সাইডটা কেটে নেওয়া হয়ে গেছে। এইবার কিভাবে কাটছি দেখুন, ঠিক কণাকুনি করে বয়ের মতো আকার দিয়ে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। যেদিকে বড় সাইডটা যাবে আবারও কিন্তু দ্বিতীয়টা কাটার সময় সেই দিক থেকেই ছুরি বসিয়ে কাটতে হবে। আর এখানে চারটে কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চকলেটের পুর দিয়ে দেবো। তার জন্য আমি বেশ কিছুটা ডার্ক চকলেটের টুকরো আর তার সঙ্গে হাফ চামচ মতো বাটার একটুখানি গরম জলের বাটির মধ্যে এই বাটিটাকে বসিয়ে মেল্ট করে নিয়েছি। এবার ভালো মতো মিশিয়ে নিয়েছি। দেখুন সুন্দর কিন্তু এখানে মেল্ট হয়ে গেছে চকলেটটা। এবার যেদিকে একটু চওড়া দিক আছে সেখানে এই চকলেটের পুরটাকে দিয়ে এইভাবে করে একটু পাকিয়ে নিতে হবে। আর দেখুন সুন্দর কিন্তু ছোট্ট ছোট্ট বাউলির শেপ তৈরি হয়ে গেল। খুবই সহজে কিন্তু এই কাজটা আপনারা বাড়িতে করে নিতে পারবেন। আর এগুলো তৈরি করা এতটাই সহজ, সত্যি বলছি একবার মন দিয়ে দেখলে না যে কেউ বানিয়ে নিতে পারে। আর দোকানের বাউলিগুলো এত চড়া দামে বিক্রি হয়, আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখুন, দোকান থেকে আর কিনতেই ইচ্ছে করবে না। তো দেখুন একইভাবে কিন্তু আরও একটাকে আমি তৈরি করে নিলাম। প্রথমে চকলেটের পুরটাকে দিয়ে এইভাবে এক কোণা থেকে, মানে যেদিকে চওড়া অংশ আছে সেই দিক থেকে মুড়তে মুড়তে শেষ প্রান্ত পর্যন্ত গেলেই তৈরি হয়ে গেল। এখানে আমার চারটে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আরও অনেকটা ডো আছে, সেগুলো দিয়ে কিন্তু আমি আরও সমস্ত বাউলিগুলো তৈরি করে নেব একইভাবে। আর কত সুন্দর দেখুন তৈরি হচ্ছে। খুবই সহজে আপনারা এই রেসিপিটা ফলো করে না একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি প্রথমবারেই সাকসেস হবেন। তো দেখুন এতগুলো বাউলি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে ইনস্ট্যান্ট ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে বাউলি। তো দেখুন তার জন্য বেশ কিছুটা সাদা তেল হালকা আঁচে বসিয়ে একটু গরম করে নিয়েছি। খুব বেশি কিন্তু গরম করা যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে এটা লালচে রং এসে যাবে, ভেতর থেকে না এই বাউলিগুলো কাঁচা থেকে যাবে। তাই এখানে তেলের আঁচটা একদম কিন্তু লোতে রেখে গরম করে এর মধ্যে বাউলি ছেড়ে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু খুব বেশি একসাথে দিতে যাবেন না, এগুলো যখন পুরোপুরি ফুলে উঠবে অনেকটা জায়গা নিয়ে নেয়, তাই অল্প অল্প করে দিয়ে এইভাবে হালকা আঁচে ভাজবেন। আর দেখবেন খুব সুন্দর কিন্তু এক থেকে দেড় মিনিট পর পর একটু উল্টে দেবেন, এরকম হালকা হালকা গোল্ডেন কালার চলে আসছে।
আর এগুলো ফুলে কত বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, কত ছোট্ট ছোট্ট দিয়েছিলাম। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এগুলো বানানো তো ভীষণ সহজ, দেখতেই পেলেন। তো দেখুন এখানে কিন্তু হালকা গোল্ডেন কালার চলে এসেছে এর মধ্যে। আমি এগুলো তেল ঝরিয়ে এগুলোকে ঝটপট নামিয়ে নেব। গরম তেলে কিন্তু এগুলোকে বেশিক্ষণ একদমই রাখা যাবে না, তাহলে বাইরের অংশটা ক্রিস্পি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেওয়ার পর আরও বেশ কিছুটা বাউলি আমার ভাজতে বাকি আছে, সেগুলোও গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সময় নিয়ে ভেজে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন একদম রেডি হয়ে গেল গরম গরম এরকম ছোট্ট ছোট্ট মিনি বাউলি। কত সহজেই তৈরি করা যায় রেসিপিটি, আশা করছি দেখে বুঝতে অসুবিধা হয়নি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। এখন ওপর থেকে আরও সুন্দর দেখার জন্য আর টেস্ট বাড়ানোর জন্য আমি একটু গুঁড়ো চিনি নিয়েছি আর তার মধ্যে এগুলোকে একটুখানি গড়িয়ে নিচ্ছি। আর দেখুন গায়ের অংশটা কতটা লোভনীয় দেখতে লাগছে। এইভাবে কিন্তু আপনারা এই রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখন বাউলি আপনাদের একটুখানি দেখিয়ে দিই, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর নরম তুলতুলে, ভেতরে চকলেটের পুরে ঠাসা। এইভাবে আপনারা যদি কখনো না বানিয়ে থাকেন একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। আর নতুন কেউ এসে থাকলে আমার চ্যানেলে প্রথমবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। আর এই রেসিপিতে অবশ্যই একটা লাইক করে রাখবেন, দেখবেন পরের রেসিপি আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।